গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা মিটআপে যাচ্ছি। এই দেখো ব্যাগ রেখে দিয়েছি, আর ও এখন রেডি হচ্ছে, আর আমি দেখো এখনও রেডি হয়নি, হব। তো দেখি, দেখো কই গো, কোথায় তুমি? জুতো পরছো? একবার তোমার চাঁদ মতন মুখটা দেখি।
জুতো রেডি হয়ে গেছে আজকে তাড়াতাড়ি আমার আগে।
আচ্ছা, আমার মুখটা যা সুন্দর আছে না, অরিজিনাল মুখ।
তাই নাকি?
আজকে এখন এই মুহূর্তে অরিজিনাল মুখ, এবার কিছুক্ষণ পর জানি না কি মুখ হবে।
বাহ, ঠিক আছে।
আজ আমরা ভেবেছিলাম আজ হয়তো আমাদের আর মিটআপে যাওয়া হবে না, কারণ সকাল থেকে এতটা বৃষ্টি কি বলবো। তোমরা হয়তো রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে আজ কত বৃষ্টি হয়েছে। আর আমাদের গ্রামের রাস্তা দেখছো, ওরে বাবা, এটা তো মহাবীর দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আর এক এক করে দেখছি কতগুলো গরু আসছে। সত্যি এরকম গরুর পাল আমি আগে দেখেছি, এখন অনেক দিন দেখিনি। আগে তো প্রত্যেক বাড়িতেই গরু থাকতো, এখন কিন্তু আর এত গরু নেই, তাই এখন এত পালও কিন্তু দেখা যায় না, তাই না বলো বন্ধুরা? তো আজকের মিট আপটা ধামাকা হতে চলেছে, তাই আমি বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করেছি যে তোমাদের সমস্তটা দেখাবো বলে। আর এই যে দেখো আমাদের গ্রামের রাস্তা কতটা খারাপ, সত্যি যেতে খুব কষ্ট হয়। আর এখন আবার বৃষ্টি হয়েছে, তাহলে আরও কত কষ্ট হচ্ছে তোমরাই বলো। তবুও কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের দেখানো। আর ওই যে দূরের রাস্তা দেখছো বন্ধুরা, ওটা তো আরও খারাপ, দেখে মনে হবে যেন একটা পুকুর। আর সেই পুকুরে যদি আমার ফোনটা একবার পড়ে যায় তাহলে আমার মনে হয় আমার জীবনের শেষ ব্লগ হয়ে যাবে। তাই তোমাদেরকে আর সেই জায়গাটা দেখালাম না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা সিউড়ি চলে এসেছি। আর আমার বান্ধবী আর আমার বান্ধবীর বড় আছে, তো ওরা এখন বাইকে তেল ভরছে, ততক্ষণ আমরা তিলপাড়া ব্রিজে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই বলল যে এখানে একটা ভিডিও বানাবো, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। আর ওরা তখন পেট্রোল পাম্পে আছে, আসতে দেরি হবে, তাই আমি ভাবলাম যে কিছুক্ষণ তো দাঁড়িয়ে থাকবো, তো তোমাদেরকে এই জায়গাটা একটু শেয়ার করি। আর কত সুন্দর জায়গা দেখো, এত সুন্দর জল, ব্রিজ, সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। ওদিকে তোমাদের দাদাভাই বলছে ফোন করো ওদেরকে, কত দেরি হচ্ছে। আর আমি ততক্ষণে ক্যামেরা করে তোমাদেরকে চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এখন গেট বন্ধ আছে, ব্রিজের ওই পাশে কাজ চলছে, জানি না কি হবে, মনে হয় সবাই বলছে ব্রিজ হবে আর একটা, তো যাই হোক জানি না। তো দেখো বন্ধুরা কত জল, আর দেখতে খুব ভয়ও লাগছে আমার কাছে যেতে, সত্যি আমার জল না খুব ভয় লাগে। তো আমি যাই হোক দূর থেকে ক্যামেরাটা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা এই জায়গায় এসেছো সেটাও বলবে।
আমার বান্ধবী, বান্ধবীর বর চলে এসেছে আর আমিও বাইকে উঠে পড়েছি। তো দেখো ব্রিজের ওই যে ডান পাশটা কাজ চলছে, অনেকগুলো জিসিবি ট্রাক দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমার বান্ধবী আর বান্ধবীর বরকে, ওই দেখো আমার বান্ধবী কেমন হাই করছে দেখো। ব্রিজটা যতক্ষণ না পেরোই ততক্ষণ আমার খুব ভয় লাগে, যেমন দমদম করে এরকম মনে হয় যে। তো অনেক ট্রাক গাড়ি পেরোচ্ছে তো তার জন্যই। আর আজকে আমার ফ্রেন্ড কেমন সেজেছে দেখো, তোমাদের এই সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি বাইকে যেতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার বান্ধবীর ছেলেটাকে ও আনেনি আর আমার মেয়েটাকেও আনেনি, কারণ অনেকটা দূর রাস্তা তো ওরা যেতে পারবে না, খুব ক্লান্ত হয়ে পড়বে তার জন্য। এদিকে আমার বান্ধবীর স্টাইলটা দেখো, ওহো আজকে ছেলেটাকে আনেনি, দুজন একদম লং ড্রাইভে যাচ্ছে বান্ধবী আর বান্ধবীর বর। সত্যি কতটাই না মজা হচ্ছে, তাই না বলো? আর আমার বান্ধবীকেও বলছি যদি ভ্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।
মেয়েটা কই?
মেয়েটাকে মায়ের কাছে, আমার মায়ের কাছে।
বলছি, আমি হাত জোর করে বলছি, ঠিক আছে? আপনাদের কাছে হাত জোর করে বলছি, স্টেজ থেকে নামুন, আমরা শুরু করতে দেন আমাদেরকে। আপনার জন্য লেট হচ্ছে, আপনার জন্যই লেট হচ্ছে, ঠিক আছে? আর যারা কমিটি আছে, তাদেরকে সব নামিয়ে দেন না। বিমল
এতদিন পর বুঝতে পারলাম যে মনে জোর ভরসা রাখলে সব কিছুই করা সম্ভব, তার যত কঠিনই কাজ হোক না কেন। আর তোমরা তো আমাদের পাশে সবসময় আছো, এইভাবেই আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে।
ঝিলিক দাস, এনাদেরকে আপনারা সবাই চেনেন, খুব ফেমাস। সবাই এনাদেরকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। ঝিলিক দাস ও সঙ্গে নিরঞ্জন দাস।
নিরঞ্জন দাস।
আজ এত মানুষের ভালোবাসা পাবো আমরা কোনোদিন ভাবতে পারিনি। আর এসব কিছু সম্ভব হয়েছে আমাদের বুদ্ধদেব দাদাভাই ও মামন দিদি ভাইয়ের জন্য, তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ ভাবতেও অবাক লাগে যে একদিন মানুষ আমাকে কতই না কথা বলেছে, আমার বরকে অত কেউ কিছু বলেনি, কিন্তু আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে, জিন্স পরেছি বলে, চুড়িদার পরে ডান্স করেছি বলে। আজ তাদের বাড়ির ছেলেমেয়েরাই কিন্তু ভিডিও বানাচ্ছে, আর তারা এখন আমার বরের কাছে আসছে সেটিং ঠিক করাতে। এটাই কেন যে হয়, তারা একদিন কথা বলেছে, কিন্তু আজ দেখো তারাই ভিডিও বানানোর জন্য এত উৎসাহ জাগাচ্ছে আমাদেরকে। এখন বলছে হ্যাঁ কর, করবি না কেন, এটা তো কোনো খারাপ কাজ নয়। আজ আমি আসতে পেরেছি এই জায়গায় বলেই কিন্তু বলছি, আর যদি না আসতে পারতাম তাহলে আরোই কতই না কথা শুনতো। তো দেখো আমার ফ্রেন্ডস সবাইকে হাই জানাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে বিষ্ণুপুরের কাজ শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। এখনও অনেক সবাই আছে, তো আমাদের অনেকটা দূর রাস্তা বলে আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে 5:30 বাজে, জানি না কতক্ষণ লাগবে। তো দেখো বান্ধবী বাইকে উঠে পড়েছে, আর আমার বর বলছে নাও এবার vlogটা রাখো, বাইকে উঠে পড়ে করো। তো আমিও বাইকে উঠে পড়লাম। তো টাটা বিষ্ণুপুর, এখানে এসে আমার খুব ভালো লাগলো। তো এখানে মানুষজনগুলো খুব ভালো। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য।